Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো chana_masala. সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো বা কিভাবে বানিয়ে থাকি সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আড়াইশো গ্রাম চানা ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে তিনটে আলু নিয়ে নিয়েছি। কুকারে সামান্য একটু নুন দিয়ে তিনটে থেকে চারটে সিটি মেরে নেব। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি একটি তেজপাতা, একটা দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। ফোড়নটি খুব ভালোভাবে ভেজে নেব। যখন ফোড়নটি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে, তখন এখানে আমি একটা পেস্ট দিয়ে দেবো। এখানে পেস্টটা আমি তৈরি করে রেখেছি এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজ টমেটো দিয়ে। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখুন তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এবার গুঁড়ো মশলাগুলি আমি অ্যাড করে দেব। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব দেড় চামচ chana_masala, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। গুঁড়ো মশলাগুলি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট আবারও কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলুগুলি খোসা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট পিস করে টুকরো করে নিয়েছি, সেই আলুর টুকরোগুলি দিয়ে দিলাম আর মশলাটার সঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নেব আলুটা।
আলুটা মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা চানাগুলিও দিয়ে দিলাম আর খুব ভালো করে সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। আর এখানে গরম জলটা পরিমাণ মতন দিয়ে দেবেন। আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখতে চান সেই পরিমাণ গরম জলটা অ্যাড করবেন। আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছিলাম। এবার এটি চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ছয় মিনিট পর ফিরে এলাম আর গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু একদমই কম রেখে দিয়েছি। আর আপনারা যে পরিমাণ গ্রেভিটা রাখবেন সেরকম পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন।
আর আপনারাও একদিন বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে নিরামিষ chana masala, খুবই সুস্বাদু হয় খেতে। আর আপনারা এটা লুচি, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন।
এবার দিয়ে দেবো ওপর থেকে ওয়ান ফোর্থ চামচ গরম মশলা। একদমই রেডি হয়ে গেল আজকে chana masala. আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।